তুমি চিন্তায় আছো, বিদেশে গিয়ে অপারেশন করানো যেন ঝুঁকিপূর্ণ, ব্যয়বহুল এবং জটিল মনে হচ্ছে। অচেনা জায়গায় একা পড়ে যাওয়ার ভয়, স্পষ্ট নির্দেশনা না পাওয়ার আশঙ্কায় তুমি দ্বিধায়। অন্যদের গল্প শুনে মনে হচ্ছে এটা হয়তো তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু যদি ভারতের দক্ষ হাসপাতালগুলো সত্তর শতাংশ কম খরচে কিডনি ট্রান্সপ্লান্ট চিকিৎসা দেয়, কোনো লুকানো খরচ নয়, কোনো মধ্যস্বত্বভোগী নয়, শুধু বিশ্বস্ত ডাক্তাররা পাশে থেকে সাহায্য করেন, তুমি এমন চিকিৎসার যোগ্য যা তোমার ভয় বুঝে আত্মবিশ্বাসের সাথে এগোতে সাহায্য করে। দ্বিধা ছেড়ে দাও, আজই সুস্থতার দিকে প্রথম পদক্ষেপ নাও। MedCare Trust, affordable to experience. কারণ বিশ্বাসই হল চিকিৎসার প্রথম ঔষধ।